আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা সারমর্ম নিয়ে আলোচনা করব। এটা যেমন তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে সারমর্ম হিসেবেও ব্যবহার করা যাবে, ঠিক তেমনভাবে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্রে যে কবিতাটা আছে আঠারো বছর বয়স, সেখানে অনেক বেশি হেল্প করবে। কারণ এখানে অনেকেই আছে যারা কবিতার অর্থ বুঝতে পারে না, সো তাদের জন্য কিন্তু সারমর্ম দেখে বোঝাটা অনেক ইজি হবে বাংলা প্রথম পত্রের সৃজনশীল উত্তরের ক্ষেত্রেও। তো চলো আর দেরি না করে পড়ি। আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু আঠারো শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠেরো আসুক নেমে। সারমর্ম: আঠারো বছর বয়স প্রবল আবেগ ও জীবনে ঝুঁকি নেওয়ার বয়স। এ বয়সে নানা ঘাত প্রতিঘাতে জীবন ক্ষতি বিক্ষত হয়, কিন্তু অদম্য প্রাণশক্তি, দুর্বার সাহসিকতা, নবজীবনের স্বপ্ন রূপায়ণে এ বয়স হতে পারে জাতির অগ্রযাত্রার চালিকা শক্তি।